Hey viewers, welcome Sanjoy Pushpa vlog. আজকে একটা নতুন ব্লগ করতে চলেছি। আজকে আমি একটু রান্না করব। চলুন দেখে নিই কী কী রান্না করছি। ভিডিওটা ভালো লাগলে এক কথাই বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন, আর ভিডিওটা কমেন্ট করবেন। হচ্ছে নতুন একটা প্রেশার কুকার নিয়ে এসেছি। প্রেশার কুকারটা এনেছি অনেকদিন আগে, তিন মাস হয়ে গেছে, এখনও কিছু রান্না করিনি। তাই ভাবছি আজকে প্রেশার কুকারে ডাল রান্না করব। চলুন ডাল রান্নাটা দেখে নিই। ডাল আর মাছের ঝাল করবো একটা। লাল তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, তেলাপিয়া মাছের ঝাল। ওটা মাছের মশলাটা করতে দিয়ে দিয়েছি, যেটা বললাম তেলাপিয়া মাছের ঝাল করব। পেঁয়াজ দিয়েছি, আদা রসুন লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, গোটা জিরা দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিলাম। ঝাল করবো, তার জন্য একটু লঙ্কা দিতে হবে। লঙ্কাটা দিয়ে দিই, লঙ্কাগুলো ধুয়ে নিচ্ছি। আগে চারখানা লঙ্কা দিয়েছি, আরও চারখানা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা একটু খারাপ আছে, তার জন্য দিয়ে দিলাম। মশলাটা করে নেবো, করে এবার মাছটা ভাজবো। তেলটা গরম হতে আগে দিয়ে দিয়েছি, এবার মাছটা ভেজে নেবো। মাছটা ভাজা হয়ে গেলে এখানে মশলাটা কষিয়ে নেবো। হোক মাছটা এবার ভাজা। পুষ্পাকে বললাম একটু মশলাটা করে দাও, এখন মশলা করছে। ভালো করে করবে মশলাটা, গোটা গোটা যাতে না থাকে, জিরাগুলো যাতে ভালো মতন পেস্ট হয়।
তুমি খুব ভালো করে রান্না করো।
ঠিক আছে, মশলাটা হচ্ছে ততক্ষণে দেখে নিই মাছটা একটু ঝরল নাকি না, এখনও হয়নি। মাছটা হোক ভাজা। মশলাটা হয়ে হয়ে গেছে, মিক্সিতে পেস্ট। এরপরে মাছ ভাজাটা হয়ে গেলে মাছের ঝালটা করে নেবো। রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এই ব্লগটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করছো না, দেখে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না। মাছটা উল্টে দিয়েছি, এক পিস ভাজা হয়ে এসছে। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। আর এক পিস ভাজা হোক। আর এদিকে যে ভাত হচ্ছে, ভাতটা হোক। ভাতটা হতে হতে প্রেশারে ডাল দিয়ে দিয়েছি। ভাত বা ভাতটা হয়ে গেলে ডালটা বসিয়ে দেবো। তা ডাল ভাতটা কীরকম লাগছে আর মাছের ঝালটা তো বলো।
ভাত হয়ে গেছে, যে ডাল হচ্ছে প্রেসার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এক আর দুটো মাছ বাকি ছিল, দুটো মাছ ভাজছি। এরপরে মাছের কালিয়াটা দেখাবো। কালিয়া বলো, ঝাল বলো, যা খুশি। প্রেসার কুকার দিয়ে দিয়েছি সিটি, ডাল হয়ে এসছে। এখন গ্যাসটা বন্ধ করে দেবো, সিটিটা খুলবো না। হয়ে গেছে, এই তেলের মধ্যেই দিয়ে দেবো এখন মশলাটা। মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা কষে এর মশলাগুলো দিচ্ছি এখন। লঙ্কার গুঁড়োটা দিলাম। আমার জিরাটা যেহেতু আগে গোটা জিরা বেটে নিয়েছি, তার জন্য আর জিরেটা আর দেবো না। পরিমাণ মতন নুনটাও দিয়ে দেবো। নুনটা দিচ্ছি, নুনটা স্বাদ মতন, যারা বেশি নুন খাও তারা বেশি নুন দেবে। এখন মশলাটা আবার কষুক ভালো মতন, নুন আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। আমি রান্না করছি, পুষ্পা ভিডিও করছে। যে মশলার যে তেল ছেড়ে এসছে, এবার জল দিয়ে দেবো।
তেলটা হালকা হালকা বেরিয়ে গেছে, তো এখন জলটা দিয়ে দেবো।
জলটা দিয়ে দিলাম, আর মশলাটা একটু ফুটুক। জলটা দিয়ে একটু ভালো মতন ঘেটে দিতে হবে,
এবার ফুটুক মশলাটা হোক।
যাতে চারিদিকে স্বাদ মতন মশলা।
আর ভিডিওটা
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কিছুই করো না, দেখে বেরিয়ে যাও। এখানে মশলাটা ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো। যে দু পিস মাছ দিলাম, এরা দুজনেই খাবো। আর বাগবাদি মাছটা কালকে নিয়ে যাবো। মাছটা হয়ে এসছে, একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেবো। ভালো সুন্দরই কালার হয়েছে। তা রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ডালটাকে সোমবার দিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, সেটা আর ভিডিও করতে পারিনি। ডালটা হয়ে এসছে। এবার আমাদের খেয়ে দিয়ে রিভিউ দেবে আমাদের পুষ্পা, ঝুঁকে গানি শালা। আমার রান্নার আজকে রিভিউ দেবে পুষ্পা। এরকম রান্না হয়েছে, অখাদ্য হলেও ভালো বলবি কুত্তা, যদি বাজে বলেছিস না। আমাদের এটা ভালোবেসে ডাকাডাকির নাম। এরকম স্বামী কপাল করে পাবি রে, রান্না করে খাওয়াচ্ছে।
আমি লটারি পেয়েছি না, খাই। হ্যাঁ,
তো বল কেমন হয়েছে? হুম, এতক্ষণ লাগে একটা রিভিউ দিতে?
একটু খাই, একবার খেলে কতদিন বোঝা যায়।
বাবা, একবার খেয়ে মানুষ দিয়ে দিচ্ছে, ও দশবার খেয়ে রিভিউ দেবে।
ব্যাপক, খুব সুন্দর রান্না হয়েছে।
ভাগ এখান থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এই রান্নার ব্লগটা। হ্যাঁ, রান্না যা করেছি এত ঝাল হয়েছে, মানে ঝাল মাছের ঝাল করবো বলেছি, এত ঝাল হয়েছে। তখন তো রিভিউ দিয়েছে হেভি, কিন্তু যত খেয়েছে তত নাক দিয়ে জল পড়েছে, জিভ দিয়ে জল পড়েছে। মানে ঠান্ডায় এরকমই ঝাল দরকার ছিল। কীরকম ঝাল খেয়েছো?
হ্যাঁ বেশ,
তা রান্না ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো।
ঝালটা বেশি হয়ে গেছে না? তা বলে দাও লাইক করতে
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আমার সাবস্ক্রাইব।
বলেছে, শুনে নিয়েছো, তাই করে দিও, তাড়াতাড়ি যাও।